বিয়েতে কোটি টাকা খরচ করেও নেটিজেনদের তোপের মুখে পড়লেন মেহজাবীন চৌধুরী। তিনি সমালোচিত হয়েছেন তার বিয়ের সাজ এবং ডেকোরেশন নিয়ে। ১৩ বছরের ভালোবাসা জয় করাটা প্রশংসনীয় হলেও নিন্দার কবলে পড়েছেন বিয়ের পোশাক নিয়ে। তার আয়োজিত বিয়ের অনুষ্ঠান কোনো বাঙালি মুসলিম নারীর জন্য গ্রহণযোগ্য নয় বলে মন্তব্যের ঘর ছেয়ে যাচ্ছে। কেউ বলছে প্রিয় নায়িকাকে এভাবে দেখব সেটা আশা করিনি, আবার কেউ বলছে খ্রিস্টান ধর্মের রীতি মেনে বিয়ে করেছেন মেহজাবীন চৌধুরী। মেহজাবীন তার পর্দা ক্যারিয়ারে আকাশচুম্বী জনপ্রিয়তা অর্জন করেছেন। রূপের ঝলক আর ভালো গল্পের অভিনয় দক্ষতায় হৃদয় কেড়েছেন লাখো ভক্তের। কিন্তু তার বিয়ের ডেকোরেশনটা এমন হবে যেটা ছিল ভক্তবৃন্দের চিন্তার বাইরে। যদিও বিরাট আয়োজনে বিয়ের এই অনুষ্ঠান সাজিয়েছিলেন মেহজাবীন, কিন্তু তার এই ভিন্ন রকম সাজ ভালো চোখে দেখেনি নেটিজেনরা। সকলের দাবি, একজন বাঙালি মুসলিম নারীর আভিজাত্যকে মুছে ফেলেছেন মেহজাবীন চৌধুরী। পোশাকের বাইরেও এই একই দিনে আরও বিভিন্নভাবে কটাক্ষের শিকার হয়েছেন এই নায়িকা। নিজের বিয়েতে নেচে গেয়ে উদযাপন করার বিষয়টাকেও ভালো চোখে দেখেনি অনেকে। যদিও এখনকার সময়ে এটা একটা কমন বিষয়, কিন্তু তা মেহজাবিনের মতো একজন নায়িকার জন্য বেমানান বলেই একাধিক মন্তব্য দেখা গেছে। তিনি যে লেভেলের একজন ব্যক্তিত্ব সম্পন্ন পার্সন, তাতে এই কর্মকাণ্ডগুলি তার কাছ থেকে আশা করেনি নেটিজেনরা। বিয়েতে মেহজাবিন একটু ভিন্ন স্টাইলে নিজেকে প্রেজেন্ট করেছেন। সাধারণত বাঙালি নারীদের বিয়ের আয়োজন এমনটা হয় না। তিনি স্বামীর সঙ্গে সকলের সামনেই অনেক আবেগঘন মুহূর্ত কাটিয়েছেন, যা সাধারণত ব্রিটিশ কিংবা ইংরেজদের মাঝে দেখা যায়। বাঙালি বউ বলতে লাল টুকটুকে যে বিষয়টি থাকে তা পুরোপুরি মুছে ফেলেছেন মেহজাবিন, আর সে বিষয়টি সমালোচনার মূল কারণ।